পুলিশের সাবেক পরিদর্শক আইজিপি বেনজির আহমেদকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি করতে নির্দেশনা দিয়েছেন আদালত। সোমবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিব এই আদেশ দেন। এর আগে আদালতে দুদকের পক্ষে পরিচালক হাফিজুল ইসলাম বেনজিরকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড অ্যালার্ট জারির আবেদন করেন দুর্নীতি দমন কমিশন। আদালত সূত্রে জানা গেছে, বেনজির পরিবার অস্ট্রেলিয়ায় অবস্থান করছে বলে আদালতের নজরে আনা হয়েছে। নথি থেকে জানা গেছে, দু হাজার চব্বিশ সালের পনেরো ডিসেম্বর পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ, তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে চার মামলা করে দুর্নীতি দমন কমিশন। মামলায় বেনজির পরিবারের বিরুদ্ধে চুয়াত্তর কোটি তেরো লাখ উনচল্লিশ হাজার টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপন করার অভিযোগ আনা হয়েছে। বেনজির আহমেদ দু হাজার বিশ সালের পনেরো এপ্রিল থেকে দু হাজার বাইশ সালের তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত পুলিশের আইজিপি ছিলেন। এর আগে তিনি ঢাকা মহানগর পুলিশ কমিশনার ও র্যাবের মহাপরিচালক হিসেবেও দায়িত্ব পালন করেন। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে দু হাজার একুশ সালের ডিসেম্বরে র্যাব এবং র্যাবের সাবেক ও বর্তমান যে সাত কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দেয়, তাদের মধ্যে বেনজিরও ছিলেন বলে জানা গেছে। মেহেদী হাসান বাপ্পি, খুলনা গেজেট।